গত পনেরো সেপ্টেম্বর যুক্তরাজ্যের হাউস অব লর্ডসে অনুষ্ঠিত হল Friends of BANCAT U K the Future of Cancer Care in Bangladesh শীর্ষক এক বিশেষ গোলটেবিল বৈঠক। বৈঠকের আয়োজন করেন ব্যারোনেস মানজিলা উদ্দিন। এতে নীতি নির্ধারক, আন্তর্জাতিক স্বাস্থ্য বিশেষজ্ঞ, চিকিৎসক এবং প্রবাসী কমিউনিটির নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন এবং বাংলাদেশের ক্যান্সার সংকট মোকাবেলায় কার্যকর সমাধান ও উদ্যোগ নিয়ে আলোচনা করেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নাজমুস আহমেদ আলবাব, বাংলাদেশ ক্যান্সার এইড ট্রাস্ট ব্যাংকেটের প্রতিষ্ঠাতা, নির্বাহী পরিচালক ও ট্রাস্টি। দুইবার ক্যান্সার জয়ী হিসেবে তার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে তিনি তুলে ধরেন কিভাবে ব্যাংকেট তৃণমূল পর্যায় থেকে শুরু করে দেশের ক্যান্সার চিকিৎসা ব্যবস্থার জন্য একটি সমন্বিত টেকসই প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। তিনি বলেন, বাংলাদেশের ক্যান্সার এখনও অনেকের কাছে মৃত্যুদণ্ডের মতো, শুধু রোগের জন্য নয়, সময়মতো চিকিৎসা না পাওয়ার কারণে। ব্যাংকেট কেবল সমস্যা চিহ্নিত করছে না, বরং সমাধানও গড়ে তুলছে। মোসাব্বির আলোক নিবাস এবং আসন্ন ক্যান্সার কেয়ার ভিলেজের মাধ্যমে আমরা মর্যাদাপূর্ণ, মানবিক ও টেকসই সেবার মডেল গড়ে তুলছি। ব্যাংকেটের প্রধান উদ্যোগগুলোর মধ্যে রয়েছে মোসাব্বির আলোক নিবাস, দেশের প্রথম বিনামূল্যের আবাসিক ক্যান্সার কেয়ার হোম, আলোক কাথা, মানসিক স্বাস্থ্য ও সৃজনশীল থেরাপি কর্মসূচি সূচিশিল্পের মাধ্যমে, আলোকন মানসিক স্বাস্থ্য কেন্দ্র ধনী গরিব নির্বিশেষে ক্যান্সার রোগীদের জন্য, ক্যান্সার ডায়াগনোসিস সেন্সাস জিআইএস ও নীতিভিত্তিক সার্বজনীন জরিপ, কেয়ার ইকোনমি স্টাডি, টেকসই ক্যান্সার কেয়ার গিভিং ও সেবাশ্রম বিষয়ক গবেষণা। ব্যারোনেস মানজিলা উদ্দিন তার স্বাগত বক্তব্যে বলেন, আজকের বৈঠক শুধু সচেতনতা বৃদ্ধি নয়, এটি একটি সেতুবন্ধন। আমরা চাই বাংলাদেশের ক্যান্সার রোগীরা যেন উপেক্ষিত না হন, সহানুভূতিশীল সেবা যেন সকলের মৌলিক অধিকার হয়, কোনো বিশেষ সুবিধা নয়। ব্যাংকেটের দীর্ঘমেয়াদী পরিকল্পনায় রয়েছে ক্যান্সার কেয়ার ভিলেজ, দেশের প্রথম আড়াইশো শয্যার সমন্বিত কেন্দ্র, যেখানে থাকবে ডায়াগনোসিস, পেলিয়েটিভ কেয়ার, মানসিক স্বাস্থ্যসেবা এবং কমিউনিটি সেবা। এটি টেকসই উন্নয়ন লক্ষ্য তিন, সুস্বাস্থ্য ও কল্যাণ অর্জনে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। বৈঠকে অংশগ্রহণকারীদের আমন্ত্রণ জানানো হয় ফ্রেন্ডস অফ ব্যাংকেট ইউকে প্ল্যাটফর্মে যুক্ত হয়ে গবেষণা, প্রশিক্ষণ, তহবিল সংগ্রহ এবং আন্তর্জাতিক সহযোগিতার ক্ষেত্রে অংশ নেয়ার জন্য। ইউকে বিসিসিআই এর senior vice president A Q Khaliq আবেগঘন স্মৃতিচারণ করে বলেন, কিশোর বয়সে আমি ক্যান্সারে মাকে হারিয়েছি। প্রিয়জনকে অসহায়ভাবে ভুগতে দেখা কতটা বেদনার আমি জানি। তাই আমি ব্যাংকেটের ভিশনের পাশে আছি, কারণ আমি চাই বাংলাদেশ সহ বিশ্বের কোথাও যেন কেউ ক্যান্সারের যন্ত্রণা একা বা মর্যাদাহীনভাবে সহ্য না করে।